আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো জরায়ু মুখের ক্যান্সার কেন হয়, কারা বেশি ঝুঁকিতে আছেন এবং প্রতিরোধের করণীয় কি। বিশ্বে নারীদের যত ক্যান্সার হয় তার মধ্যে চতুর্থ স্থানে রয়েছে জরায়ুমুখের ক্যান্সার। সামান্য প্রযুক্তি ব্যবহার করেই এই ক্যান্সার প্রাথমিক পর্যায়ে শনাক্ত করা সম্ভব। গ্রাম ও শহরে যে কোনো স্থানে সামান্য প্রযুক্তি ব্যবহার করেই এই ক্যান্সার প্রাথমিক পর্যায়ে শনাক্ত করা সম্ভব। প্রাথমিক পর্যায়ে নির্ণয় করা গেলে প্রাণঘাতী এই রোগ সম্পূর্ণ নিরাময় করা যায়। প্রাথমিক পর্যায় থেকে জরায়ুমুখে পূর্ণ ক্যান্সার রূপান্তরিত হতে দশ থেকে বারো বছর সময় লাগে, তাই চিকিৎসার জন্য যথেষ্ট সময় পাওয়া যায়। এই ক্যান্সার সাধারণত নারীদের জীবনের দুটি পর্যায়ে হতে পারে। প্রথম পর্যায় পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ বছর আর দ্বিতীয় পর্যায় ষাট থেকে উনসত্তর বছর। লক্ষণ কি, কারা ঝুঁকিতে? দুর্গন্ধযুক্ত ঋতুস্রাব, অনিয়মিত মাসিক, সহবাসের সময় রক্তপাত, মনোপজ হওয়ার পর রক্ত যাওয়া, তলপেটে ব্যথা ইত্যাদি জরায়ুমুখের ক্যান্সারের প্রধান লক্ষণ। যারা জন্ম নিয়ন্ত্রণ বড়ি দশ বছরের বেশি সময় ধরে খাচ্ছেন, অল্প বয়সে বিয়ে হয়েছে, কম বয়সে সন্তান নিয়েছেন, ঘন ঘন ও পাঁচটির বেশি সন্তান জন্মদান করেছেন, বিবাহ বহির্ভূত শারীরিক সম্পর্ক ইত্যাদি করেছেন, তারা জরায়ুমুখের ক্যান্সারের ঝুঁকিতে রয়েছেন। কেন হয়? শনাক্ত যেভাবে। হিউম্যান প্যাপিলোমা ভাইরাসকে জরায়ুমুখের ক্যান্সার হওয়ার জন্য দায়ী বলে মনে করা হয়। সবচেয়ে বেশি দায়ী ষোলো ও ষোলো ও আঠারো সেরোটাইপ। যৌন সংসর্গের মাধ্যমে এটির সংক্রমণ ছড়ায়।
গ্রামে ভায়া টেস্ট ও শহরে বা বড় হাসপাতালে লিকুইড বেসড সাইটোলজি, কলপোস্কোপি ইত্যাদির মাধ্যমে এটি শনাক্ত করা হয়। সুস্থ সব নারীর জন্য নিয়মিত স্ক্রিনিং করা জরুরি। স্ক্রিনিংয়ে ক্যান্সারের সন্দেহ হলে বায়োপসি ও হিস্টোপ্যাথোলজিক্যাল পরীক্ষা করতে হয়। আর ক্যান্সারটি কোন পর্যায়ে রয়েছে তা জানার জন্য এমআরআই পেলভিস করতে হয়। চিকিৎসা ও প্রতিরোধে করণীয় কি? জরায়ুমুখের ক্যান্সারের চিকিৎসা নির্ভর করে রোগীটির কোন পর্যায়ে রয়েছে তার উপর। প্রাথমিক পর্যায়ে প্রথমে সার্জারি, পরে রেডিওথেরাপি ও কেমোথেরাপি নিতে হবে। উচ্চতর পর্যায়ে প্রথমে সিসিআরটি, কেমোরেডি ও রেডিওথেরাপি প্রয়োজন হয়। অনেক সময় কেমোথেরাপির পর সার্জারিও করা হয়। রেডিওথেরাপি দুই ধরনের, ইবিআরটি বা পেটের উপর বাইরে থেকে, আইসিআরটি বা জরায়ুর ভিতরে রেডিওথেরাপি। এই ক্যান্সার প্রতিরোধে তিনটি পর্যায় রয়েছে। প্রাইমারি পর্যায়ে হিউম্যান প্যাপিলোমা ভাইরাসের টিকা নয় থেকে পঁয়তাল্লিশ বছর বয়সী সব সুস্থ মেয়ে ও নারীর জন্য। এই টিকা নিলে এই ক্যান্সার প্রতিরোধ করা সম্ভব। সেকেন্ডারি প্রতিরোধ, সব সুস্থ নারী তিরিশ বছর বয়স থেকে স্ক্রিনিং করা হয়। টারশিয়ারি প্রতিরোধ, ক্যান্সার নির্ণয়ের পর যথাযথ চিকিৎসা করা, দুর্ভোগ কমানো, সুস্থ ও সম্মানজনক জীবন নিশ্চিত করা। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি কোনো রোগকে অবহেলা করা উচিত নয়। তাই যে কোনো রোগ হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন, তাহলেই আমরা সুস্থ জীবনে ফিরে আসব। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।